নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন Akash info ইউটিউব চ্যানেল। তো বন্ধুরা, বার্ধক্য ভাতা প্রকল্পের টাকা দেওয়া নিয়ে আজ বড় ঘোষণা। বার্ধক্য ভাতায় এবার কি 500 টাকা করে বাড়ানো হয়েছে? অর্থাৎ আগে যেমন আপনারা প্রত্যেক মাসে 1000 টাকা করে পাচ্ছিলেন, এবার থেকে কি 1500 টাকা করে ব্যাঙ্ক অ্যাকাউন্টে পাবেন? এই বিষয়ে একটি আর্টিকেলে কি বলা হয়েছে সমস্তটাই জানাবো আজকের ভিডিওতে। এবং এই টাকা দেওয়া শুরু হলে কাদের কাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে এই টাকা দেওয়া হবে তার জন্য বেশ কিছু শর্তও রাখা হয়েছে। তো কী শর্তের কথা বলা হয়েছে সমস্ত কিছু বিস্তারিতভাবে বলে দেব। তাই বন্ধুরা, ভিডিওটি একটু স্কিপ না করে পুরোটা দেখবেন। আর যদি আপনি আমাদের চ্যানেলে নতুন এসে থাকেন তাহলে ভিডিওর নিচে যে সাবস্ক্রাইব বাটনটি আছে সেটি ক্লিক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন। আর পাশে থাকা নোটিফিকেশান বেলটি অন করে রাখুন এই ধরনের সরকারি প্রকল্পের গুরুত্বপূর্ণ ভিডিও সবার আগে পাওয়ার জন্য। তো চলুন বন্ধুরা, ভিডিও শুরু করা যাক। তো চলুন দেখে নিই বার্ধক্য ভাতার 500 টাকা বাড়ানো নিয়ে একটি আর্টিকেলে কি বলা হয়েছে। দেখুন, বলা হয়েছে বার্ধক্য ভাতার অঙ্ক বাড়িয়ে কত করা হচ্ছে, নবান্ন থেকে মিলল নয়া ইঙ্গিত। তো চলুন দেখে নিই বার্ধক্য ভাতা প্রকল্পে এবার থেকে আপনারা 1000 টাকার পরিবর্তে কারা বেশি টাকা ব্যাঙ্ক অ্যাকাউন্টে পেতে পারেন, এই বিষয়ে নবান্নের তরফে কী ইঙ্গিত পাওয়া গেছে। এরপর বলা হয়েছে রাজ্য বাজেট পেশ হয়েছে বিধানসভায়, সেখানে নানা সামাজিক প্রকল্পে বরাদ্দ বাড়ানো হলেও বার্ধক্য ভাতা নিয়ে বিশেষ কিছু উল্লেখই করা হয়নি। তা নিয়ে প্রবীণ নাগরিকদের মধ্যে একটা আলোচনা শুরু হয়। অনেকে মনে করেছিলেন বার্ধক্য ভাতা একই থাকবে, কিন্তু লক্ষ্মীর ভাণ্ডারের অঙ্ক বাড়ল, বার্ধক্য ভাতা কি বাড়বে? এই প্রশ্ন উঠতে শুরু করে রাজ্য জুড়ে। 60 বছর পর্যন্ত যারা লক্ষ্মীর ভাণ্ডারের সুবিধা পাচ্ছেন তারা বয়স পেরিয়ে গেলে একই সুবিধা পাবেন? নবান্ন থেকে এইসব প্রশ্নের উত্তরের সপক্ষে ইঙ্গিত দিয়েছে। বরং বার্ধক্য ভাতার অঙ্ক বাড়িয়ে 1500 টাকা করা হচ্ছে বলে সূত্রের তরফে খবর। অর্থাৎ বার্ধক্য ভাতার অঙ্ক 1000 থেকে বাড়িয়ে 1500 টাকা করা হচ্ছে বলে এটাই সূত্রের তরফে খবর। কিন্তু এই অতিরিক্ত টাকা পেতে বেশ কিছু শর্ত আপনাদের মানতে হবে। তো কী শর্ত আপনাদের মানতে হবে চলুন দেখে নিই। এরপর বলা হয়েছে এদিকে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পে 500 টাকা বাড়ানো হয়েছে অন্তর্বর্তী বাজেটে, তাতে মাসিক অঙ্ক দাঁড়িয়েছে 1500 টাকা। এবার যুবসাথী প্রকল্প চালু করা হয়েছে, তাতেও বেকাররা 1500 টাকা করে মাসে পাবেন। আশাকর্মী, সিভিক ভলেন্টিয়ার সহ অনেকেরই বেতন বাড়িয়ে দেওয়া হয়েছে। শুধু তাই নয়, রাজ্য সরকারি কর্মীদের জন্য 4% মহার্ঘ ভাতা অর্থাৎ ডিএও বাড়ানো হয়েছে এবং সপ্তম বেতন কমিশন পর্যন্ত ঘোষণা করা হয়েছে। এই বিপুল আর্থিক চাপের মধ্যেও বার্ধক্য ভাতা বাড়বে না বলে গুঞ্জন শুরু হয়েছিল। অর্থাৎ এই অতিরিক্ত আর্থিক চাপের মধ্যেও বার্ধক্য ভাতা বাড়বে না বলে গুঞ্জন শুরু হয়েছিল। তবে মমতা বন্দ্যোপাধ্যায় সরকার সমাজে সবচেয়ে অসহায় অংশের ভরসার জায়গা রাখলেন বলেই সূত্রের তরফে খবর। এরই পাশাপাশি বলা হয়েছে এদিকে নবান্নের সূত্রে খবর, রাজ্য সরকার বার্ধক্য ভাতার ক্ষেত্রেও সমান গুরুত্ব দিতে চাইছে। এতদিন যে বার্ধক্য ভাতা 1000 টাকা সীমাবদ্ধ ছিল সেটা বাড়িয়ে 1500 টাকার করার সিদ্ধান্তই নেওয়া হয়েছে।
সুতরাং লক্ষ্মীর ভাণ্ডারে 60 বছর বয়স পর্যন্ত যে টাকা মিলছে, বার্ধক্যে পৌঁছানোর পরেও সেই আর্থিক নিরাপত্তা ধারাবাহিকতা বজায় থাকবে। এই খবরে চাউর হতেই প্রবীণ নাগরিকদের মনে খুশির হাওয়া বইতে শুরু করেছে। সকলেই মুখ্যমন্ত্রীর প্রশংসা করতে শুরু করেছেন। অর্থাৎ লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পে যারা জেনারেল ক্যাটাগরির মহিলা, তারা তো প্রত্যেক মাসে এখন থেকে 1500 টাকা করে পাচ্ছেন। তাদের যখন 60 বছর বয়স হয়ে যাবে, তারা কিন্তু এই 1500 টাকা করেই প্রত্যেক মাসে পাবেন বার্ধক্য ভাতার অধীনে। যারা শুধু লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা পাচ্ছেন এখন, তাদের আগামী দিনে 60 বছর হয়ে গেলে তারাই কিন্তু ব্যাংক অ্যাকাউন্টে 1500 টাকা করে পাবেন। কিন্তু যারা বর্তমানে বার্ধক্য ভাতা 1000 টাকা করে পাচ্ছেন, তারা 1000 টাকা করেই পাবেন, তাদের কিন্তু 1500 টাকা দেওয়া হবে না। যারা এই মুহূর্তে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পে 1500 টাকা পাচ্ছেন এবং লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পে 60 বছর পূর্ণ হওয়ার পর তারা বার্ধক্য ভাতার অধীনে যাবেন, তারা কিন্তু শুধুমাত্র 1500 টাকা পাবেন। এই 1500 টাকা কিন্তু সবার জন্য নয়। তো বুঝতেই পারলেন এই 1500 টাকা কোন কোন উপভোক্তাদের ব্যাংক অ্যাকাউন্টে দেওয়া হবে আগামী দিনে। এছাড়া কর্মক্ষম বয়সে লক্ষ্মীর ভাণ্ডার, তারপরে বার্ধক্য ভাতা, একটার সঙ্গে অপরটা সেতুবন্ধন তৈরি করে দিল। একই সঙ্গে রাজ্য সরকার বুঝিয়ে দিল বয়স বদলালেও সহায়তার হাত সরবে না, সবসময় থাকবে সামাজিক দায়বদ্ধতা। এবারে রাজ্য বাজেটে সর্বস্তরের মানুষের জন্য যে বরাদ্দ করা হয়েছে এবং জনমোহিনী বাজেট হয়েছে, সেটা এই সিদ্ধান্ত আর একবার প্রমাণ করল। এখনকার বাস্তবতায় লক্ষ্মীর ভাণ্ডার বৃদ্ধির পাশাপাশি বার্ধক্য ভাতার অঙ্ক বাড়ানোর সিদ্ধান্ত প্রকাশ্যে আসায় স্বস্তির নিঃশ্বাস ফেলছেন প্রবীণ নাগরিকরা। অর্থাৎ বার্ধক্য ভাতার টাকা বাড়ানোর ফলে স্বস্তির নিঃশ্বাস ফেলছেন বর্তমানে প্রবীণ নাগরিকরা। সুতরাং এই প্রকল্পকে শক্ত করতে গিয়ে অপরটাকে দুর্বল করার পথে হাঁটল না রাজ্য সরকার। অর্থাৎ লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পকে টাকা বাড়িয়ে এই প্রকল্পকে শুধুমাত্র শক্ত করেনি, বার্ধক্য ভাতা প্রকল্পেও কিন্তু 500 টাকা বাড়ানো হয়েছে। শুধুমাত্র লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা বাড়ানো হয়নি, বার্ধক্য ভাতা প্রকল্পে কিন্তু 500 টাকা বাড়ানো হয়েছে। এই টাকা কিন্তু উপভোক্তারা ব্যাংক অ্যাকাউন্টে পাবেন। তবে এই টাকা পাওয়ার ক্ষেত্রে কিছু শর্ত রয়েছে। যারা লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা পাচ্ছেন, তারাই কিন্তু যখন বার্ধক্য ভাতার অধীনে যাবেন, তাদেরই ব্যাংক অ্যাকাউন্টে 1500 টাকা করে দেওয়া হবে। যারা বর্তমানে বার্ধক্য ভাতা প্রকল্পে 1000 টাকা করে পাচ্ছেন, তারা 1000 টাকাই পাবেন, তাদের টাকার কোনো পরিবর্তন হবে না। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। ভিডিও ভালো লাগলে ভিডিওটি একটি লাইক দিয়ে আপনার বন্ধুবান্ধবদের সঙ্গে শেয়ার করে দেবেন। ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।